পাতা থেকে কাণ্ড, তার সারা শরীরের জুড়ে ছড়িয়ে আছে কাঁটা, নাম মাখনা। এই জলজ উদ্ভিদ থেকেই বছরের এই সময়টাতে ভালো লাভের মুখ দেখে আসছেন মেলাঘরের রুদ্রসাগরের চারপাড়ের বহু মানুষ। দেখুন এই নিয়ে একটি প্রতিবেদন।
নির্মহলে নৌকাযোগে যাত্রী পারাপার করানো ছাড়াও মৎস্য চাষ ও কৃষির উপর সংসার প্রতিপালন করে আসছেন রুদ্রসাগরের চারপারের জলজীবী অংশের বহু মানুষ। কিন্তু বছরের এই সময়টাতে তাদের বাড়তি উপার্জনের উপায় হয়ে দাঁড়ায় প্রকৃতির নিয়মেই সাগর জলে গজিয়ে ওঠা ভাসমান কাঁটাযুক্ত মাকনা ফলের গাছগুলি। বছরের এই সময়টাতে রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতি থেকে ইজারা নিয়ে রুদ্রসাগরের দিকে দিকে গজিয়ে ওঠা মাকনা সংগ্রহ করেন তারা।
দাস
হ্যাঁ,
এই জলের মাছ না তুলি আমরা।
আচ্ছা,
এই চৈত্র মাসের থেকে।
হ্যাঁ,
ওই মাস তিন মাসের মতো তুলুন যায়।
হুম।
এই এতটুকু।
আমরা ওই ফিশারি থেকে মাখনা ইজারা আনি, চৈত্র মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত তুলি, তুইলে এটা বিক্রি করি। গাছটা কাটা, গোড়ার থেকে সবটাই কাটা, ফলটাও কাটা, এটা চুইলা সেটা বিক্রি করানো লাগে।
রুদ্রসাগরের স্থির মিষ্টি জলে ডুবন্ত মাকনা এই এলাকার মৎস্যজীবী অংশের মানুষেরা সংগ্রহ করে আগরতলায় গিয়ে বিক্রি করলেও পরবর্তী সময় তা প্রক্রিয়াকরণের মাধ্যমে প্যাকেটজাত হয়ে শোভা পায় বড় কোনো দোকান বা শপিং মলে। প্রোটিন, ফাইবার সহ বিভিন্ন পুষ্টিগুণ সম্পন্ন এই ফল বিক্রি হয় দু হাজার থেকে আড়াই হাজার টাকা কেজি দরে। এতে বছরের এই সময়টাতে যথেষ্টই লাভবান হন সংগ্রহকারীরা।
প্রতি বছর বছরই আমরা রুদ্রসাগর ফিশারি কোঅপারেটিভ আছে, কোঅপারেটিভ থেকে আমরা এই যারা আনি, আইনা এটা আমরা চৈত্র মাসের থেকে কাটা আরম্ভ করি। যতদিন প্লাট নাই কমপক্ষে আষাঢ় মাস অবধি আমরা এটা বিক্রি করি। এটি আগরতলা আমরা পাঁচ সাতজন পাইকার আছে, আমরা নিয়ে তার কাছে দিই, তারাও পাইকারি রেডি কিনে রাখে আমরা, এরপরে তারা ব্যবসা করিয়া বেচে পনেরো বিশ হাজার টাকা করে জনে পায়।
পাতাগুলি দেখতে অনেকটা পদ্ম পাতার মতো হলে পরেও আসলে এটি জলপদ্ম নয়, এটি শাপলা প্রজাতির কাঁটাযুক্তই একটি উদ্ভিদ মাকনা। আর তার থেকে উৎপন্ন ফল বিক্রি করেই বছরের এই সময়টাতে ভালোই লাভের মুখ দেখছেন রুদ্রসাগরের চারপারের বহু মানুষ। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।